আমরা সেকেন্ড রিপাবলিক করব। এই ইনকিলাব ইনকিলাব।
রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলামের বক্তব্যে এসেছে সেকেন্ড রিপাবলিকের কথা। প্রকৃতপক্ষে সেকেন্ড রিপাবলিক বলতে কি বোঝাতে চাইছে দলটি? সেকেন্ড রিপাবলিকই বা কি? বিস্তারিত আছে আজকের ভিডিওতে।
জুলাই দুই হাজার চব্বিশ ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে। একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদেরকে সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে।
সেকেন্ড রিপাবলিক ধারণাটি ফ্রান্সের ইতিহাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। কেন ঘনিষ্ঠভাবে যুক্ত তা একটু পরে বলছি, তবে পোল্যান্ড, কোস্টারিকা সহ আরও কয়েকটি দেশের ইতিহাসের সঙ্গেও মিশে আছে এটি। মূলত সেকেন্ড রিপাবলিক এমন একটি রাজনৈতিক ধারণা যা বিভিন্ন দেশের প্রেক্ষাপটে বিভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে। সার্বিকভাবে এমন ধারণায় কোনো দেশে পূর্ববর্তী শাসন ব্যবস্থার বদল ঘটিয়ে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা শাসন কাঠামো গ্রহণ করাকেই বোঝায়। বিপ্লব, অভ্যুত্থান সহ নানাভাবে আসতে পারে সেই পরিবর্তন। এখন বলছি কেন ইউরোপের দেশ ফ্রান্সের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত সেকেন্ড রিপাবলিক। ফ্রান্স একসময় রাজতন্ত্রের অধীন ছিল। সতেরোশো উননব্বই সাল থেকে সতেরোশো নিরানব্বই সাল পর্যন্ত চলে ফরাসি বিপ্লব। এর মধ্য দিয়ে রাজতন্ত্রের পতন ঘটে। তবে বিপ্লব চলার মধ্যেই সতেরোশো বিরানব্বই সালে ফ্রান্সে প্রথম রিপাবলিক ঘোষণা করা হয়, যা টিকেছিল আঠারোশো চার সাল পর্যন্ত। এরপর আবারও শুরু হয় রাজতন্ত্র। এবার তা চলে আঠারোশো আটচল্লিশ সাল পর্যন্ত। আর সেই বছরই ফ্রান্সের দ্বিতীয় রিপাবলিক ঘোষণা করা হয়, যা টিকেছিল আঠারোশো বাহান্ন সাল পর্যন্ত। সংক্ষিপ্ত সময়ের জন্য হলেও সেকেন্ড রিপাবলিক ফ্রান্সের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়। দফায় দফায় শাসন ব্যবস্থা বদলে ফ্রান্সে এখন চলছে পঞ্চম রিপাবলিক। বাংলাদেশে কেন আলোচনায় সেকেন্ড রিপাবলিক? জুলাই গণ অভ্যুত্থানের তরুণ নেতাদের নেতৃত্বাধীন জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলামের বক্তব্যে এসেছে সেকেন্ড রিপাবলিকের কথা। এটি আগেই বলেছি, তবে জানা প্রয়োজন সেকেন্ড রিপাবলিক নিয়ে দলটির কি ধারণা। এ বিষয়ে জানতে আমরা প্রশ্ন করেছিলাম দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিবকে।
আমরা যেটা বলতে চাচ্ছি যে বাংলাদেশের রাজনৈতিক পটপরি শাসন ব্যবস্থা যেভাবে চলে আসছে সেটা আসলে ত্রুটিপূর্ণ এবং হচ্ছে এটার এখানকার যে নাগরিকদের যে মৌলিক অধিকার সে অধিকার প্রতিষ্ঠা এখানে করতে পারেনি এবং এখানকার যে প্রতিষ্ঠানগুলো যে প্রতিষ্ঠানগুলো হচ্ছে নাগরিকদের অধিকার রক্ষা করবে, শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ যে আলাদা আলাদাভাবে হচ্ছে যেগুলো স্বাধীন স্বতন্ত্রভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে, সেই সিদ্ধান্তগুলো কিন্তু গ্রহণ করতে পারতেছিল না। ফলে সেই জায়গা থেকে আমরা বলেছিলাম যে একটা প্রোক্লেমেশন সেকেন্ড রিপাবলিক বলে, যেটার উপর ভিত্তি করে মূলত পরবর্তীতে সংবিধান প্রণয়ন করা, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধিরা নতুন একটা সংবিধান তৈরি করবে, যে সংবিধান আমাদের দেশের বিদ্যমান যে শাসন ব্যবস্থা আছে সেটার একটা বড় ধরনের পরিবর্তন থাকবে। আমাদের যে চব্বিশে যে গণ অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থানে দু হাজারের অধিক মানুষ জীবন দিয়েছে এবং সেখানের মাধ্যমে আমরা মনে করি আগামীর একটি বাংলাদেশ যেটার মূল মূলনীতি হবে মানবিক মর্যাদা, গণতন্ত্র এবং সামাজিক সুবিচার।
এই ধরনের আরও ভিডিও পেতে ভিজিট করুন Prothom Alo dot com slash video আর চোখ রাখুন Prothom Alo র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।